বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি যেখানে আছি এটা হচ্ছে গাজীপুর এরিয়াতে কাপাসিয়া সাইডে। তো এই মিরাজ, এই এরিয়াটা তুমি কোথায়? এটা
এটা হচ্ছে আপনার ওই খোদা দিয়ে নাম্বার বাড়ি, ইঞ্জিনিয়ার।
খোদাদিয়া মেম্বার বাড়ি নাকি?
হ্যাঁ, ইঞ্জিনিয়ারের বাসা।
আচ্ছা, খোদাদিয়া মেম্বার বাড়ি, এটা একটা ইঞ্জিনিয়ার স্যারের বাসা। উনি হয়তো মানে ঢাকার এরিয়া, ঢাকাতে থাকে। তো আমরা আপনাদেরকে একটু দেখানোর জন্য আসলে এই কাজটা, অনেকে আমাদের থেকে মানে কম বাজেটের ভিতরে 5 ইঞ্চি বা 7 ইঞ্চি মালটা নেন। তো আমি এখানে আসছি মূলত আপনাদেরকে মানে এই জিনিসটা দেখানোর জন্য, যারা দেখা যায় আমাদের থেকে 8 ইঞ্চি বা 8 ইঞ্চি এবং সবচেয়ে বাজেট কমের ভিতরে বাজেট ফ্রেন্ডলি একটা মাল হয়েছে আমাদের 8 ইঞ্চি বা 8 ইঞ্চি সাইজ। তো আমি আপনাদেরকে একটু দেখেন অনেকের যে মানে বা 8 8 মালের বাজেটটা কম, এবং এই মালটা এই যে আমি এই মালটাতে ঘষা দিয়ে দেখেন, এই যে দাগ দিলাম, এই যে হাত দিয়ে দিলাম, উঠে গেছে। এগুলো যদি আপনি যদি ফেরাক দিও বা কোনো ধরনের লোহা দিয়েও যদি ঘষা দেন, সেই কন্দিটা তোমার এই দেখেন এখানে এই যে এই কন্দিটা ঘষা দিলাম, এই যে ইয়া করছে, আবার মুছে গেছে, মুছে গেছে। আসলে এই মালটা রং ওটা কেনার কারণ হচ্ছে অনেকে মানে ধারণা যে অত অল্প বাজেটের ভিতরে যে নুরুদ্দিন সিরামিক যে চাইনিজ যে মালগুলো দিতেছে এগুলো কি আসলে রং টিকবে কিনা। তো এই অল্প টাকার ভিতরে বাজেটের ভিতরে যে মালগুলো এবং বেশি টাকা বাজেটের ভিতরে যে মালগুলো, দুটা কিন্তু কালার দিক দিয়ে একই, শুধু দেখা যায় 8 8 যে মালটা, 8 8 মালটার একটু মানে কাজটা একটু ডাউন থাকে, যেটা আপনার চালের সাথে অনেকটা মিশে যায়। এবং আমি যদি আপনাকে এই পাশে একটু দেখেন, এই যে এই পাশে চার চাল একটা ডিজাইন। এখন আমাদের এই পাশে অলরেডি রিসটা লাগানো হয়েছে, আজকে কাজ কমপ্লিট হয়ে যাবে। আসেন এই পাশে দেখাই, এই যে এই পাশে এখনো ওয়াশটা করা হয়নি, অনেক সুন্দরের ভিতরে। আবার এই যে টুয়াটা লাগায়, যে মানে রিসটা যেটা বলেন বা মটকা কেউ বলেন, টুয়াটা কি আসলে কেমন লাগানো হয় এটা অনেকে মানে ধারণা যে টুয়াটা লাগানো যায় কিনা। দেখেন আমরা একদম কোনা কোনা কোনি একবার সুতা ধরে করা হয়েছে, কোনা কোনি একবার সোজা করে আমাদের এই কাজটা করা হয়েছে। এবং এই পাশে আমরা যে টুয়াটা লাগাইছি প্রত্যেকটা দেখেন একদম মানে মাথাটার সাথে একদম মাথাটার সাথে একবারে মিলে গেছে, এই যে মাথাটার সাথে একবারে মিলে গেছে। মানে এই জায়গায় এখন এই যে কাজ অলরেডি শেষ হয়ে যাবো আর কিছুক্ষণের ভিতরে। তো আমি আসি, বলবেন যে এই যে এই পাশে এখানে এটা কি? এখানে এটা হচ্ছে মূলত পানির টাঙ্কি, পানিটা এটার ভিতরে থাকবে, পানিটা এখানে থাকবে, সেখানে রূপ টাইলস ব্যবহার করা হয়েছে যাতে পানিটা গরম না হয় না।
জি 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 জি।
আচ্ছা বিশেষ এখানে যে রূপ টাইলসটা লাগানো হয়েছে, এখানে এই যে নিচে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পানির একটা হাউস, এটা এখানে টাঙ্কি ব্যবহার করা হয় না, পানির হাউস।
হ্যাঁ, এটা হাউস।
এটা হচ্ছে আপনার সম্ভবত 14 ফুট বাই 11 ফুট বা 8 ফুট হবে পানির একটা হাউস। সেখানে আমরা রূপ টাইলস ব্যবহার করছি। চাইলে এটাকে ওয়াশ করার জন্য আমরা যাতে ওয়াশ করা যায় আমরা এই জন্য একটা ইয়া রাখছি চালের উপরে। এখানে রূপ টাইলসটা বিছায় নেয়। তো এখানে আপনার যদি চাইতো রূপ টাইলস আমরা বিছাই দিতে পারতাম, কিন্তু দেখা যাচ্ছে আপনার এই ইয়াটা নষ্ট হবে, যার কারণে আমরা রূপ টাইলসটা এখানে দেই নাই।
তো এখানে এটা দেখানোর জন্য আসলে ৮-৮ মালগুলো আসলে কেমন হয়, এই ৮-৮ মালের কাজটা কেমন হয় এবং ৮-৮ মাল সঠিকভাবে অনেকে মানে স্থাপন করতে পারেন, দেখা যায় অল্প অল্প মাল নেন, সঠিকভাবে স্থাপন করতে পারেন না। তো আমাদের ভিডিও স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক ইনশাল্লাহ আমরা চেষ্টা করব ৫০০ ফুট ফ্ল্যাট যদি কাজ হয় আমরা করার জন্য। তারপরে যদি দেখা যায় কম কাজ হয় আমরা আপনাদেরকে মানে সাজেস্ট করবো মিস্ত্রি বা মিস্ত্রি প্রোভাইড করবো যে কোনো জায়গায় হোক না কেন। এবং সঠিকভাবে স্থাপন পদ্ধতিটা আমরা আপনাদেরকে হোয়াটসঅ্যাপে হোক, মেসেঞ্জারে হোক, যে কোনো উপায়ে আমরা আপনাদেরকে ইনশাল্লাহ সহযোগিতা করবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ নুরুদ্দিন সিরামিক্সের সাথেই থাকবেন। আর আপনাদের কাছে আরেকটা মেসেজ দিয়ে রাখি, আমাদের নুরুদ্দিন সিরামিক্সে নিজেদের প্রোডাক্টকে কিন্তু এখন এই মুহূর্তে লঞ্চ করতেছে, আর হয়তো আগামী 2-3 মাসের ভিতরে পাবেন। তো ইনশাল্লাহ আমরা চেষ্টা করতেছি যে এই যে চাইনিজ মালগুলো দেখতেছেন, চাইনিজ যতগুলো মাল আছে আমরা ইনশাল্লাহ এই মালগুলো নিজেরাই করার জন্য আমরা অলরেডি সিলেটে আমরা একটা ফ্যাক্টরি নিয়ে নিচ্ছি। আমাদের সিলেটে ফ্যাক্টরি ইনশাল্লাহ উদ্বোধন হবে। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে ভিডিও দিলে আপনারা জানতে পারবেন যে আমাদের ফ্যাক্টরিটা কবে উদ্বোধন হচ্ছে। তো সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।